আমার ডাকে কেন সাড়া দিচ্ছে না পাখিরাজ? ওগো পাখিরাজ,
ওগো পাখিনি, আমি সারা বনে তোমাকে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। তুমি জানো তোমাকে একটি মুহূর্ত কাছে না পাইলে আমি স্থির থাকতে পারি না, তাই তো তোমাকে সারা বনে খুঁজছি পাখিনি। তুমি কোথায় পাখিনি?
তুমি কোথায় পাখিরাজ? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
তুমি একটি বার আমার ডাকে সাড়া দাও না।
ওগো পাখিরাজ, তুমি আমার ডাকে সাড়া দাও।
আরে ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
আরে ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তো তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না।
আরে ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না।
আরে ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি,
পাখিরাজ,
আরে ও আমিন ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল ভিলেটা, কোমল ভিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথায়? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না।
আরে ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে বেড়াইতা।
পাখিরাজ,
কোথায় গেলে বাপ পাখি তোরে খুঁজে নাহি পাই। পাখি, আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে?
পাখিরাজ, আমিও তো তোমাকে খুঁজছি।
পাখিনি, তুমি আমাকে কেন খুঁজছিলে?
পাখিরাজ, ওগো পাখিরাজ, সাত দিন ধরে তুমি ছিলে না, আর এই সাত দিন তোমার পাখিনি যে কোনো কিছু আহার করেনি।
বলো বলো। ছিলাম না, তাই আমি কি করতে পারি বলো?
পাখিরাজ, তুমি এমন করে বলছো কেন?
তাহলে
যে করেই হোক আর যেখান থেকে যেভাবেই পারো তুমি তোমার পাখিনি কি কিছু আহার এনে দাও না পাখিরাজ।
পাখিনি, আমরা যেখানে এসেছি এখানে কোনো হার নেই, এখানে কোনো হার পাওয়া যায় না। আমি কোথায় থেকে তোমাকে
ওগো পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
বলো বলো। পাখিনি, সত্যি তো?
বলো। সত্যি?
জানো পাখিনি, আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, তাই তো তোমার জন্যেই আমি সেই কমল বিলে মাঝেও যেতে পারি। পাখিনি, ওই তো কাছে কমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ।
তার আগে কিন্তু আমার একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানো?
না তো।
আমি সবসময় তোমাকে হাসি খুশি দেখতে চাই। তুমি যদি আমার সাথে কমল বিলে মাঝে যাও তাহলে নাচতে নাচতে যেতে হবে।
যদি যাই? না না পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য
এই পাখিনি, আমি যদি পারি তোমার চেষ্টা করতে, তাহলে তুমি কেন পারবে না আমার চেষ্টা করতে?
পাখিরাজ, তুমি যখন বলেছ আমিও আমার পাখিরাজের জন্য চেষ্টা করতে পারি।
বলো। বলেছি সত্যি তো? তাহলে চলো, এখানে একই মুহূর্ত বিলম্ব করবো না, এখন চলে যাবো সেই কমলি বিলে মাঝে, সেখানে গিয়ে দেখি তোমার জন্য ছাড় পাই কিনা, তাই না?
ঠিক আছে পাখিরাজ, চলো।
ওরে কানে ছেড়া পাখিনি।